আপু ভয় লাইভ ডিলিট করে দেয়নি আমাকে বলা হয়েছে যেন লাইভটা ডিলিট করে দেওয়া হয় কিন্তু এখানে কথা হচ্ছে আমাকে যেটা বলা হয়েছে যে লাইভ দুইটা আমার পেজ থেকে যেটা করছি সেটাও ডিলিট করার জন্য আমি আমার পেজ থেকে লাইভ ডিলিট করে দিছি তারপর হচ্ছে আমি এখন লাইভে ক্লিয়ার করে দিলাম যে আমার পার্সোনাল টপিক নিয়ে মানে কথা বলা উচিত হয় না এটা আসলে মানে একটা ঠিক কথা যে আমি আমার কাজের কর্মস্থল থেকে পার্সোনাল টপিক নিয়ে কথা বলা মানে ভুল হয়েছে এটা আমার আর এটা হচ্ছে একান্ত যে ফেক পার্সন গুলো আছে যারা হচ্ছে আমাকে উস্কানি মূলক কমেন্ট করতেছে যার কারণে হচ্ছে আমিও হাইপার হয়ে গেছিলাম আমি আমার মানে জেদ কন্ট্রোলে রাখতে পারিনি যার কারণে আমি বলে ফেলছি এটা আমার ভুল সেটা হচ্ছে আমি বলেই তো দিলাম যে এটার জন্য হচ্ছে আমি আন্তরিক ভাবে দুঃখিত আমি চেষ্টা করব নেক্সট মানে যখনই আমি লাইভ করি না কেন আমার কর্মস্থল থেকে যেখানেই আমাকে লাইভ করতে হবে সেখান থেকে আমি পার্সোনাল কোনো ইস্যু নিয়ে কথা বলবো না আমি এটাও বলে রাখতেছি যে আমাকে নিয়েও যেন আমার পার্সোনাল কোনো টপিক নিয়েও যেন লাইভে কেউ কোনো কথাবার্তা না বলে যেহেতু আমি বলবো না তাদেরও কথাবার্তা বলার কোনো মানে ইয়া লাইক রাইট হ্যাঁ রাইট নেই আমি যেখান থেকে লাইভ হই না কেন আমি হচ্ছে পার্সোনাল কোন টপিক বা পার্সোনাল কোন ইস্যু নিয়ে আর কখনোই কোনো কথা বলবো না আমি আশা করব যে আমাকে নিয়ে যেন পার্সোনাল ভাবে মানে কেউ কোনো ভিডিও বা কোনো কিছু মেক না করে আমাকে নিয়ে যেন লাইভে কখনো কোনো কথা না বলা হয় যেহেতু আমি এই জিনস্টার কি বলবো না আপু আপু এখানে যে আমি আপুর পেজ থেকে যে লাইভ হইছি সেখানে আমার উচিত নাই যে পার্সোনাল টপিক নিয়ে কথা বলা সেটা হচ্ছে আমার ভুল সেই ভুলটা আমি স্বীকার করতেছি যে এই ভুলটা হচ্ছে আমার